নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি মৃন্ময়, আজ তোমাদের সাথে এমসিলের একটি লক্ষ্মী প্রতিমার ভিডিও শেয়ার করব বলে চলে এলাম। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করো যে এমসিলের প্রতিমা আমি কিভাবে বানাই আর কোন এমসিল আমি ইউজ করি, তো সেটাই এই ভিডিওতে দেখাবো। এই যে বন্ড সেট, এই এমসিলটাই আমি সাধারণত ইউজ করি। এটি দুটো ছোট ছোট প্যাকেটে থাকে, এই দুটোকে সমপরিমাণে নিয়ে মেশাতে হয়, তারপরে কাজ করতে হয়। তোমরা অনেকেই জানো, তাও আমি একবার বলে দিলাম এই ভিডিওতে। আঙুল তৈরি নিয়েও অনেকের প্রশ্ন ছিল কেমনভাবে আমি আঙুল তৈরি করি, তো সেটাও এই ভিডিওতে তোমাদেরকে দেখি। এমসিল দিয়ে আঙুল তৈরি করা যথেষ্ট কঠিন আমার কাছে, সেটা তোমরা হয়তো ভিডিওতে দেখলেই বুঝতে পারবে। দেখো বারবার করে আমি আঙুলগুলো লাগাচ্ছি আর সেগুলো সামনের দিকে বেন্ড হয়ে যাচ্ছে, মানে সোজাভাবে দাঁড়িয়ে থাকে না। তো যাই হোক, অনেক কষ্ট করে সেভাবে সেই মতো বুঝে আমি আঙুলগুলো করে তারপরে এই রকম একটা লুক দিতে পেরেছিলাম। তারপরে আমি বেস কালার হিসেবে ডিস্টেম্পার করে নিয়েছিলাম, একটা প্রাইমার করে নেওয়ার মতো আর কি। সাদা রং পুরোটাই করে নেওয়ার পরে তারপরে আমি অ্যাক্রিলিক কালার দিয়ে বডি পেন্টটা করেছিলাম। স্কিন টোনের জন্য আমি হোয়াইটের সাথে অরেঞ্জ এবং সামান্য ইয়েলো আকার মিশিয়ে একটা স্কিন টোন বানিয়ে নিয়েছিলাম, সেটা ফুল বডি পেন্ট করে তারপরে চোখ মুখ এঁকে নিয়েছিলাম। চোখ মুখ আঁকার ভিডিও যেহেতু আমার আগেই আছে চ্যানেলে অন্যান্য ভিডিওতে, সেই জন্য সেটি আর দেখাইনি। তারপর শাড়ি পরিয়ে নিয়ে সাজিয়ে নিয়েছিলাম, গয়নাগাটি পরিয়ে নিয়েছিলাম। এই শাড়ি পরানো এবং গয়নাগাটি পরানোরও অন্যান্য ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা যারা নতুন তারা অবশ্যই দেখে নিতে পারো। আর তোমরা যারা নতুন আমার ভিডিওটি দেখছো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বেল আইকনটি প্রেস করে দিও নোটিফিকেশানের জন্য, তাহলে তোমাদের কাছে সমস্ত ভিডিও পৌঁছে যাবে। প্রতিমার ফাইনাল লুক তোমাদের সামনে, কেমন লাগলো তোমরা দেখো। আর প্রতিমা ভালো লাগলে অবশ্যই কমেন্টে তোমরা জানাও, এবং প্রতিমার যদি কোনো ভুল ত্রুটি থাকে বা আমার কাজের যদি কোনো রকম কোনো কিছু মনে হয় সেগুলো ইমপ্রুভ করা দরকার, সেগুলো তোমরা কমেন্টে অবশ্যই জানাও। তোমাদের কমেন্ট দেখে তাহলে আমি আমার কাজের ইমপ্রুভ করতে পারবো। আর তোমরা যদি কেউ আমার কাছে প্রতিমা নিতে চাও, আমার সাথে যোগাযোগ করতে পারো তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের স্ক্রিনে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা প্রতিমার ডিটেলস বললে আমি সেই মতো তোমাদের প্রতিমার মূল্য বলে দিতে পারবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করে দিও আর শেয়ার করে তোমাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিও। আজকের মতো ভিডিও তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।